আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই ভিডিওটা পাঁচ সাত দিন আগের এবং অন্য একজনে ধারণ করছিল, আমি জাস্ট তার তার কাছ থেকে কালেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, মানে আমাদের এলাকায় যে কি হয়েছিল সেটা। যেহেতু নানা বাড়িতে ছিলাম তাই এটা আমি নিজে ধারণ করতে পারি নাই। তো এটা হচ্ছে হঠাৎ করে কালবৈশাখী ঝড় হয় এবং এরপরে পরে শুরু হয় শিলাবৃষ্টি, এবং এতে করে প্রায় নব্বই পার্সেন্ট মানুষেরই ঘরের চাল ছিদ্র হয়ে যায়। তো দেখেন একটা পাথরের সাইজ কত বিশাল, প্রায় এক পোয়া হবে এই একটা, মানে আড়াইশো গ্রাম, এবং এরকম তো শত শতই পড়ছে। এবং এটা হচ্ছে শুরুর দিকে, মানে যখন কালবৈশাখী ঝড় ঝড়টা হয়। তো আমি প্রথমে আগের পরের ক্লিপটা আগে দিছি যাতে আপনারা বুঝতে পারেন যে কী পরিমাণ শিলাবৃষ্টি হয়েছিল। মানে আমি লাইফে কখনো এরকম ভয়ঙ্কর ঝড় দেখি নাই এবং ভয়ঙ্কর রূপ নিয়ে আসতেছিল কালবৈশাখী ঝড়টা। সত্যি অনেক বেশি ভয়ঙ্কর ছিল এটা, আপনার চতুর্দিকে অন্ধকার হয়ে গেছিল। এবং ভিডিওর এই অংশটা হচ্ছে মোহনগঞ্জের একজনের ধারণ করা, এবং মোহনগঞ্জ হচ্ছে আমাদের নিকটবর্তী বাজার, বড় একটা বাজার হচ্ছে মোহনগঞ্জ। দেখেন এখানে কি পরিমাণ পাথর পড়তেছিল, মানে একদম রাস্তাঘাট ভরে যাচ্ছিল এরকম অবস্থা।
তো যাই হোক, ভিডিওটা থাকবে এই পর্যন্তই। কষ্ট করে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।